এই যে দেখো বন্ধুরা, এটা আছে যে রাত্রির বেলা মাঘী পূর্ণিমার দিন। এখানে এই যে ন্যাড়া পোড়ার মতোই এটা মাঘী পূর্ণিমার দিন এখানে হয়। ওর মধ্যে কী সব ভেজিটেবিল দেয়, পোড়া খায়। এখানে পুজোও হচ্ছে। আমি এটা ফার্স্ট টাইম দেখছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আমি কিন্তু বিয়ের আগেও ন্যাড়া পোড়া কখনো দেখিনি। জানি আমাদের ওখানে হয়, কিন্তু আমার বাড়িতে কখনো হয়নি, দেখাও হয়নি কখনো। বাবাই দেখ ওপর পর্যন্ত কিরম যাচ্ছে দেখ। জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির আরও একটি ছোটো ব্লগে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো একটু রেডি সেডি হয়ে যাচ্ছি মন্দিরে। আর কেন যাচ্ছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই জানতে পারবে। আজ একটা বিশেষ দিন, আর তার জন্য যাচ্ছি মন্দিরে। আমি আর বর যাচ্ছি, ছেলে গেছে স্কুলে, আর এই যেখানে বর। চলো এখন যাই, অনেকটা বেজে গেছে আজকে, আমি রেডি হতে হতেই দেরি হয়ে গেল। চলো যাই, আবার মন্দিরে যেয়ে দেখা হচ্ছে। পুজো হয়ে গেছে আমার, চলো মন্দির থেকে আসি, এসে আবার ঠাকুরের খাবারগুলো তুলতে হবে। হ্যাঁ, গাঁদা ফুল, গাঁদা ফুল নেবে? তাই নিয়ে নাও, তাই নিয়ে নাও।
আর ফুল পাবে না,
এই তো নারকেল। নেই,
এখানে কেউ রাখে না।
করে রেখে দিয়ে চলে আসো। চলে এসেছি পুজো দিয়ে, আর এবার একটু ড্রেস চেঞ্জ করে একটু খেতে হবে। জোর খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, সাড়ে দশটা বাজতে চললো, আর খিদে পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করবো। আবার সারাদিন কি করি না করি, কীভাবে কি কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমারও অবশ্যই অ্যানিভার্সারি কোনো কিছু স্পেশাল কিছুই কোনো বারই হয় না, এটা নতুন কিছু নয়, কোনো বছরই হয় না। কিন্তু আমি হচ্ছে যে যেরকম পারি সেরকমই মানে একটু নিজের মতো করে নিজের দিনটা কাটাই, ব্যাস, আর কিছু নয়। আমার বরের তো অর্ধেক সময় মনেই থাকে না অ্যানিভার্সারি। আর চলো তোমরা সবাই আশীর্বাদ করো যেন এইভাবে হচ্ছে যে সারাটা জীবন যেন কাটাতে পারি। দেখতে দেখতে বারো বছর পার করে ফেললাম, তেরো বছরে পড়ে গেল। সবাই আশীর্বাদ করো যতদিন আমি থাকি যেন এইভাবেই দুজনে থাকতে পারি, আর এইভাবেই যেন জীবন কাটাতে পারি। চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে কি রান্না বান্না করছি, এই সেখানে বেগুন ভাজা করছি। আর আজকে দেখো কাজু বাদামটা আজকে দেখছি যে ছিল না, চাককে নেই নেই। এখানে চাটনি হবে, টমেটোটাকে আর পেস্ট করিনি, মানে গ্রেট করে নিয়েছি। আর এখানে পাঁচ ফোড়নকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু ভাজা হবে, শুক্তো হবে, এই যে শুধু মাছের ঝাল হবে, চিংড়ি মাছের একটুখানি কিছু করব। আর এটাই আমাদের আজকে মেনু। আর ভাত আজকে অ্যানিভার্সারি স্পেশাল মেনু। আমার যে অ্যানিভার্সারি বলে আমরা যে কোথাও হোটেল মোটেলে খেতে যাই তা নয়, তার কারণ হচ্ছে আমি না এই বাইরে ওই সব হোটেল ফোটেলে খাওয়া আমি খেতে পারি না, আমার পছন্দ নয়। আমি খুব একটা বাইরে খাবার খাইও না, সবাই নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছো আমি খুব একটা বাইরের খাবার খাই না, দায়ে পড়লে তখন খাই, তাছাড়া নয়। আর আমাকে না এইসব ভালো লাগে না, কোথায় কী কী সব খাবার দেবে আমার ওসব পছন্দ হয় না, ওই যে কারণে আমি খাই না। আর কোনো কিছু অনুষ্ঠান মানে বাড়িতেই আমার খাটাখাটুনি, বাড়িতেই বানিয়ে খাই। আর আমাদের অ্যানিভার্সারি এইভাবেই কাটে, এইভাবেই আমাদের অ্যানিভার্সারি পালন করি প্রত্যেক বছর। আর কোনো কিছুই হয় না, এক্সট্রা কিছুই হয় না, এইভাবেই হয়। আর তোমরা অবশ্যই জানিও সবাইদের অ্যানিভার্সারি কেমন হয়, আমাদের তো এইভাবেই যায়। আর দুজন থাকি, দুজনের সংসারে আবার কি অ্যানিভার্সারি বলো তো? অনেক সবাই থাকলে সবাই খুশি হয়ে সবাই সবাইকে একটু সারপ্রাইজ দেয়, এরকম ব্যাপার হয়। আমার বরের অত সারপ্রাইজও সময় নেই দেওয়ার। আর আমার ছেলে খুব উৎসাহ থাকে, আমার ছেলে তো খুব লাফালাফি করছে আমাকে গিফট দেবে বলে, জানি না সে কি গিফট দেবে ভেবে রেখেছে। আর ও কিছুই দেখ আর নাই দিক, ওই যে বলে ওইটাই আমার কাছে বড় কথা। আর চলো এটা বেগুন ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা করে নিই, চাটনি বানাবো। এসব রান্না করতে করতে অনেকটা বেজে যাবে। অনেকক্ষণ রান্নাঘরে ঢুকেছি, সবজি কাটতে কাটতেই দেরি হয়ে গেল। এগারোটার সময় রান্নাঘরে ঢুকেছি, আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা। জায়গাটা ছোটোর জন্য না এত অসুবিধা হয়, এই একদম ছোট্ট পুটকিখানিক জায়গা। এখনও ভাত বসাইনি, একটু একটু করে করবো সব কিছুই, আগে একটা একটা করে একটু ফিনিশ করে এই জায়গাটা একটু ফাঁকা করি, তারপরে ভাত বসাবো। ভাত হতে বেশিক্ষণ লাগবে না, পনেরো কুড়ি মিনিট, আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টাও লাগবে না, ওই কুড়ি মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। আর যা কিছু রান্না বান্না করতে এই সবগুলোই লাগবে, এই শুক্তোর সবজিগুলো সব ভাজতে। দেখো না শুক্তোর একটু একটু করে সবজি কেটেছি, তাতেই কত এক পুরো ঝুড়ি সবজি হয়ে গেছে, কি করে খাবো জানি না। একটা একটা করে দিতে দিতে, মানে আধা আধা করে দিতে দিতেই এতগুলো হয়ে গেছে। আর বন্ধুরা অবশ্যই তোমরা আশীর্বাদ করো আমাদেরকে, আমি হচ্ছে যে এইভাবে আমরা দুজন যেন সারাটা জীবন কাটাতে পারি। আর আর কিছু আমার চাই না, আমার এই এত এই আশীর্বাদ করলেই হবে।
আর কিছু আশীর্বাদ করতে হবে না, এটাই সবচেয়ে বড় আশীর্বাদ আমার কাছে।
যে দেখো কি কি রান্না করেছি, দেখো এখানে শুক্তো বানিয়েছি, চিংড়ি মাছের একটা কাজু বাদাম বাটা দিয়ে বানিয়েছি, আর এখানে রুই মাছের ঝাল করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি। আমার বর কিরম বসে আছে ক্যাবলার মতো। আমার বর বলছে আমাকে কেন এরকম থালাতে দিয়েছো, আমার কি জন্মদিন নাকি? আমি বললাম একটাই থালা বার করেছি, একজনই খাও, বেশি বার করা যাবে না, ওই জন্যে একটা থালাতেই করেছি।
আটা দিয়ে বানাবো, মোগলাই বানাবো, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আমি নর্মালভাবেই বানাবো, আমি কখনো বানাইনি সত্যি কথা বলতে, আমি ফার্স্ট টাইম আজকে বানাবো। আর তোমাদের সাথে ওই জন্য শেয়ার করছি। আটা দিয়ে বানাবো, আমার ছেলের তো ময়দা খাওয়া বারণ, সেই কারণে। চলো আমিও বানাই একটু, কার কেমন হয়েছে অবশ্যই তোমাদের জানাবো। আমি একটু অল্প করেই তেল দিয়েছি, কেননা অতীতের ছেলের নাহলে খেতে অসুবিধা হবে। আর এটা ছেলের জন্য পেঁয়াজ দিইনি। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। আর আমি একবার হোটেল থেকে খেয়েছিলাম, আমি খেয়েও ছিলাম না, সত্যি যেটা সত্যি যেটা বলতে তো লজ্জা নেই, আমি বিয়ের আগে কখনো খেয়েও ছিলাম না। একবার হোটেল থেকে খেয়েছিলাম আমাদের এখানে, কিন্তু এত বাজে খেয়েছি, এত বাজে খেয়েছি, আমি তারপর থেকে জীবনেও কখনো মোগলাই খাবো বল ভাবিও নি, এবার ভাববো না। আর আজকে ইচ্ছা করলো বাড়িতে বানাতে, তাই বাড়িতে বানাচ্ছি। কেমন হয় অবশ্যই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দেখো, ফার্স্টে এগুলো ছেলের জন্য বানাচ্ছি, ও পেঁয়াজ টেয়াজ দিলে খাবে কি না খাবে তাই জন্য ওর জন্য এমনি বানাচ্ছি। ও পেঁয়াজ দেওয়া অবশ্য খায় না, কোনো অন্ডা ভাজা হোক যাই হোক, ও পেঁয়াজ দেওয়া কিছুই খায় না, সেই জন্য ওই জন্য পেঁয়াজ ছাড়া করছি। তো আমি অতটা ননভেজের ভক্ত নই, তো সেই কারণে ননভেজের কোনো খাবার সেইভাবে আমি বানাইও না। আমার বেশিরভাগ যা খাবার বানানো হয় প্রায় আমার ভেজের ওপরেই বানানো হয়। আর আমি ননভেজ খেতে অতটা ভালোবাসি না, যে কারণে আর খুব একটা বেশি বানাইও না, খুব কম বানাই না যে একদম তা বলবো না, খুবই কম। আর এটা হয়ে গেছে, তুলে নিই। ছেলে এখনও টিউশন গেছে, আসেনি, ও আসলে আর একবারই সবাই খাবো, কিন্তু এগুলো ভাজতে তো টাইম লাগবে বলো, সেই কারণে ভাবলাম যে না আমি একটু তাড়াতাড়ি করেই নিই। এখন তো অলরেডি বেজে গেছে সাতটা, কখন থেকে শুরু করেছি এইসব শুরু, মানে ঝামেলা তো অনেক আছেই।
দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে, ছেলেও এসে গেছে, মানে খাবারটা ঠান্ডা হব হব অবস্থায় এসে গেছে। আর এত সুন্দর হয়েছিল, এত সুন্দর খেয়েছি যে বলার নয়, সত্যি খুবই সুন্দর হয়েছে। আমার বর আমাকে বলছে মাঝে মাঝে তো বানাতেই পারো। হয়ে গেল বিবাহবার্ষিকী পালন, হয়ে গেল সব শেষ। আর এখানে যে বসে গেছি, ছেলের হচ্ছে যে প্রজেক্ট জমা দিতে হবে কালকে, আজকে প্রজেক্ট বানাচ্ছি। এতদিন ঘুমাচ্ছিলাম সবাই মিলে, মানে যার জিনিস তার কোনো দেখো মাথা ব্যথা নেই, তাকে দেখতে পাচ্ছ এখানে, তাকে দেখতে পাওয়া যাবে না, সে তার কোনো ব্যাপারই না। আমার বর তখন ছিল, আমার বরকে বললাম আমাকে একটু হেল্প করো, আর না হলে আমি রান্না করতে যাব কখন, আমার এদিকে সব কিছু কাজ পড়ে আছে।
মেন কথা ওই বক্সটাই ছিল না আমার কাছে, বক্সটা বর এই এখন নিয়ে আসলো, বাকি সমস্ত জিনিস কিনে নিয়ে আসলো। আর তারপরেই হচ্ছে বর আর আমি দুজন মিলেই করেছি। আমার বর বেশিটাই করে দিয়েছে, সবটাই আমার বরই করে দিয়েছে বললেই চলে। আর আমার বরের এইসব দিকে প্রচুর মাথা আছে, আর আমার মাথা একদমই ঢ্যাঁড়স, মাথায় কিচ্ছু ঘটে বুদ্ধি নেই, শুধু মানে কিছুই ঘটে বুদ্ধি নেই, শুধু রান্না করা আর ঘর গোছানো ছাড়া আমি কিছুই করতে পারি না বললেই চলে। আর এই যে দেখো দুজন মিলে এগুলো করছি। আমাদের তো বিবাহবার্ষিকী এইভাবেই কেটে যায়, আর কি করবো বলো, বাচ্চা কাচ্চা নিয়ে এইভাবেই চলে যায়। আর রাত্রিবেলা একটা আলুর দম করেছিলাম, আর হচ্ছে যে করেছিলাম আটার পরোটা, আর এই যে মিষ্টি ছিল। আর এখন তো ময়দা খাই না, যে কারণে আটাই খাওয়া হয়, আটারই পরোটাই হয়। আর যে ছেলেকে দিয়ে দিয়েছি। আর এই যে একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের বড় বড় করে সেই ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে আলু কষা করেছিলাম, এত টেস্ট হয়েছিল যে বলার নয়। তারপরে দেখো খাওয়া দাওয়া করে এটা তো কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়েছিলই না। আর এটা যে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর আমার অ্যানিভার্সারি এইভাবেই কেটে গেল দেখতে দেখতে, বরের সাথে বারোটা বছর পার করে ফেললাম। তোমরা সকলে আশীর্বাদ করো আমরা তিনজনে যেন এইভাবেই থাকতে পারি, একটু ঝগড়া, একটু খুনসুটি, একটু হাসি মজা সব কিছু মিলিয়ে মিশিয়েই থাকতে পারি। আর মেন তো এখন শুধু ছেলেটা একটু ভালো থাকুক, আর এটাই আমাদের জীবনে একটাই। আর আমার অ্যানিভার্সারি এইভাবেই কেটে গেল। আজকের মতো আসি, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, জয় জগন্নাথ।